বেনামাজির মতো অসভ্য বেনামাজির মতো বেয়াগত আল্লাহর জমিন আর কেউ নাই যার কপালে সেজদা নাই সে মানুষ না ওই জানোয়ার ওই জানোয়ার বেটা ওই জানোয়ার এটা আমি বললাম বেটা হিম্মত থাকলে প্রতিবাদ কর বেটা যে কপালে সেজদা নাই ওটা শয়তান শয়তান এটা ইবলিস এটা ইবলিস শয়তান এটা শয়তান শয়তান এটা কেন দিবা দিবানা এই নাফরমান তোমরা যারা সেজিতা দাও না কেন দিবা না বলেন বলেন আল্লাহ এই ইবলিস বলেন হুজুর এক ঘন্টা আগেও দশ মিনিট আগেও কি কেউ তাকে শয়তান বলতো তো তার শয়তান কোন দিন থেকে কয় যখন থেকে কি করে নাই সেজদা করে নাই যে মিনিটে সে কি করে নাই এর পর থেকে তার নাম কি হয়েছে তো তারে তারে শয়তান বলে কখন থেকে এর আগে শয়তান বলতো তো যে সেজদা করে না সে শয়তান সে মুথাকাব্যের অহংকারী ফামায়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা এই যে কোরআনে আছে আল্লাহ ইবলিসকে বলছে না করার পরেই আল্লাহ বলে ইবলিস আমি আল্লাহর সামনে অহংকার করাটা সাজলো না ঠিক করল না সেজদাটা না দিয়ে তুমি তো আমি আল্লাহর সামনে অহংকার করলা কিবির করলা আল্লাহ বলেন আলাই সফি জাহান আল্লাহ বলেন আফরমান অহংকারী মনে রাই জাহান নামি কেবল তোমার ঠিকানা হ্যাঁ মোবাইল চালাইয়া খুব রঙে আস মানুষের বেডি চাও আর সারা তুলঙ্গ তুলি দেখো আর সারা দিন সারাদিনো কইরা বন্ধুদের সাথে আড্ডা দিয়া খুব একটা মোসে আসো অপেক্ষা করো টাঙ্গাইয়া ফিটবে অপেক্ষা করো রঙের গুড্ডি শেষ হয়ে যাবে একদিন দেখবা তুমি আর যুবক নাই হয় বৃদ্ধ হয়ে গেছো নয় কবরে চলে গেছো ইলা আল্লাহ মিং দালিল তালা বলেন অসংখ্য শিশু যখন যৌবনের দিকে আসতে থাকে আমি আল্লাহ তালা এরই মাঝে কাউকে মৃত্যু দিয়ে দেই আর কাউকে বৃদ্ধ বানাই সব শিশুই কি ব্রুড়ো হয় কথা বলেন তাহলে তুমি কেমনে ভাবলা বাবা অনেক রঙ জোয়ান আল্লাহ হাসান বসরি আহমাতুল্লাহ হেলাই একদিন যুবকদেরকে দেখে বলছিলেন ইয়া মা আশরাস হে যুবকরা শোনো ইন নজরা আকাজ তুদরি কুলে আ হাতু তিনি বলেন শোনো বহু গাছ বহু ফুল বহু ফসল পরিপক্ক হওয়ার আগেই ঝরে যায় ঝরে যায় না এই আম গাছে যতগুলো মুকুল ধরে যদি এতগুলো আম হইত সবটা কি পরিমাণ আম হইত কিন্তু সব মুকুল কি আম হয় ঝরে যায় কি না যুবক ভাই আমার ওই চাচা বুড়া হইছে দেখিয়া তুমি বুড়া হইবা তার কোনো নিশ্চয়তা নাই না ভাইয়া কোনো নিশ্চয়তা নাই এজন্য আল্লাহ তালা বলেন ইল্লাল মুসাল্লিন এই এ এই বদভ্যাস থেকে বাঁচবে কারা যে পাইতে দেরি হইলে হতাশ হয়ে যায় আর পাইলে বকিল হইয়া যায় লুভি থাকে অধৈর্য থাকে ভীরু হয় আল্লাহ বলেন মানুষের এই স্বভাব থেকে মুক্ত থাকবে কারা ইল্লাল মুসাল্লিন পাক্কা নামাজি যারা আল্লাহ বলেন আমার পাক্কা নামাজি বান্দা যারা তারা না পেলে হতাশ হয় না আর পাইলে কৃপণতাও করে না সুভান আল্লাহ সুভান ইল্লাল মুসাল্লিন যারা আমার নামাজি বান্দা আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইমুন মানবীয় স্বভাবের ত্রুটি থেকে মুক্ত থাকে তারা আল্লাহ বলেন যারা দায়েম সদা সর্বদাই নামাজ আদায় করতে থাকে কখন কখন নামাজ আদায় করে কখন সর্বদা কখন বলেন না কখন দা ইমুন অর্থ সর্বদা নামাজ আদায় করে সর্বদা বলতে বুঝছেন মানে প্রত্যেক শুক্রবার সর্বদা বলতে কি ভাই প্রত্যেক শুক্রবার দুই রাখা একটা ফুসিসে মসজিদে ঢোকে একটা সাতত্রিশে বাইবা ডাকায় কত বড় ডাকায় একটা ফসিসে ঢুকে একটা সাতত্রিশে এই এই দশ মিনিটের মধ্যে বিশ মিনিটের মধ্যে গরির দিকে চাইছে মনে বার কারণ এই যে গুড়াকিরমি কামড়ায় গুড়াকিরমি কামরায় ইবলিসে কামরা ইবলিসে তো মসজিদের বাইরের থেকে ডাক দেয় এতক্ষণ বইয়ে রয়েছে মসজিদে কি করো তাড়াতাড়ি বাইরে বাই তোর মতো লোক কি মসজিদে বয়ে থাকুন না এই জন্য ইমাম সাহেব সালাম ফিরাইতে দেরি সাথে সাথে মসজিদ থেকে বাইর হইয়া যায় হায় মুসলমান পরবর্তী চার নামাজ। ইমাম সাহেবের আব্বার সম্পত্তি দেখা শুধু ইমাম সাহেব পড়ে সামনের কাচারের মুসল্লিরা পড়ে আর আপনাদের জন্য এই নামাজের হুকুম নাই এই জন্য আপনারা বের হইয়া যান নাকি এটাই শরীয়ত কথা বলেন না কেন এটাই দিন তাহলে এই দুই রাকাত নামাজ পড়া শুধুমাত্র শুক্রবারে জুমার নামাজ শুধুমাত্র দুই রাকাত নামাজ এইটুকুই মনে রাখবেন আমি নিজে কিতাবে পড়ছি কোন বান্দার একটি আমল কবুল হলো কিনা এটার প্রমাণ হলো ওই বান্দাকে আল্লাহ তালা এটা কবুল করিলে দ্বিতীয়বার পরের আমল পুনরায় তাকে ওই আমল করার তাও ফিক দেয় এজন্য যার ফজরের নামাজ কবুল হইছে তাকে আল্লাহ জোহর করার তাও ফিক দেয় যার জোহর কবুল হইছে তারে আল্লাহ আসর পড়ার তৌফিক দেয় যার আসর কবুল হইছে আল্লাহ তারে মাগরিব পড়ার তৌফিক দেয় যার মাগরিব কবুল হইছে আল্লাহ তারে এসান নামাজ পড়ার তৌফিক দেয় তাহলে আমনে চান্দু শুক্রবারের দুই রাকাত নামাজ পইরা আগে দিয়েও ফজর করেন নাই পরে দিয়েও আসর পড়েন নাই মাগরিব করেন নাই সারা সপ্তাহ নামাজ পড়েন নাই আমনের জুমার নামাজের কি দশা আমনে বুঝেন হ্যাঁ কে বলছে এই যুবক ছেলেরা তোমরা যারা শুধু জুমান নামাজ পড়ো অথবা মাস বয়সী যারা আপনারা যারা শুধু শুক্রবারের দুই রাকাত নামাজ পড়েন এটা আপনাদেরকে কে শিখাইছে বলেন থেকে আপনারা এটা নিলেন বলেন কোন আলমে দিন কোনো দিন আপনাদেরকে বলছে যে এক মুসলমানের জন্য নামাজ শুধু শুক্রবারে কথা বলেন না কেন তাহলে এটা আপনারা কোথেকে নিলেন কিভাবে নিলেন আপনারা মসজিদগুলো গুলো দোতলা হয় শুক্রবারে জাগা হয় না মসজিদ বাইঙ্গা নতুন মসজিদ হয় জুমান নামাজে জাগা হয় না মসজিদ কি শুধু জুমান নামাজের জন্য না পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হ্যাঁ শোনেন এটা মনে রাখেন ইয়াহুদিদের হাতে এই আজকে ইসরায়েল মুসলমানের রক্তে ভাসায় ফেলতেছে ফিলিস্তিন গাজা এখন আবার হামলা শুরু করছে লেবাননে এই ইহুদিক বেঈমানরা এই ইহুদি কাস ওদের একটা ধর্মের বিশ্বাস আছে জানেন ওদের ধর্মীয় একটা বিশ্বাস আছে ওদের ওদের পাদ্রীদের কথা যাদের ধর্মগুরু তাদের একটা বিশ্বাস আছে তারা বলে যে মুসলমান যেদিন জুমা এবং ফজর। মুসলমানের এই দুই নামাজ যেদিন বরাবর হবে সেদিন মুসলমানের হাতে গোটা পৃথিবী মুসলমানের কদমের নিচে আসে কোন নামাজ জুমা এবং ফজর আমি নিজে কিতাবে পড়ছি হ্যাঁ হ্যাঁ ইমানের বিজয়ের জন্য মুসলমানের বিজয়ের জন্য হকের বিজয়ের জন্য ফজরের নামাজ জরুর জানেন কোরআন শরীফে আসে সুরাবানী ইসরা আল্লাহ বলছে বন্ধু আপনি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হন বিশেষ করে ফজর এভাবে বলছে আকিমিস সালাতালিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফজর আর কি বলছেন আল্লাহ দুই নম্বরে বন্ধু তাহাজ্জুদ নামাজ রাত্রি গভীরের নামাজ এটার প্রতি যত্নবান হন তিন দোয়ার জন্য বেশি বেশি আমি আল্লাহর কাছে চাওয়ার প্রতি দোয়ার প্রতি মনোযোগী হন এই তিনটা জিনিস আকীমি সালাত আলি দুলু কিশামসি ইলা গাসাকি লাইলি ওয়া কোরআন আল ফজ আর একটা হলো ওমিনাল্লাইলি ফা তাহাজ্জাদ বিহিনা ফিলাত আল্লাখ এরপরের আয়াত এরপরের আয়াত ওয়াকুর রবী আদখিল নি মুদ খালা সিদ কিরি এ দোয়া তা আল্লাহ তালা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ বিশেষ করে ফজর তাহলে ফজর সহ পাঁচোয়াক্ত নামাজ তাহাজ্জুদ নামাজ এবং দোয়া এ তিন আমলে যখন ঈমানদাররা অভ্যস্ত হবে তো চতুর্থ নাম্বার এর পরের আয়াত বিশ্বাস করেন এর পরের আয়াত অকুল যা আল হাকু বা জাহাক বাত এই আয়াতটা এর পরের আয়াত আল্লাহ বলেন এবার নবী বলে দেন হকের বিজয় হয়ে গেল বাতেলের পরাজয় হয়ে গেল কখন যদি এই তিনটা কি হয় পূর্ণ এই তিনটা পূর্ণ অনেক যুবক ভাই ইসলামের জন্য যারা নিজের অন্তরের মধ্যে দরদ অনুভব করো ভাই অনুরোধ আমার নামাজ পড়তে হবে নিজে কষ্ট করতে হবে শুধু দুইটা স্লোগান মারলে হইতো না ভাইয়া হবে না ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান শত্রু যদি কয়ে আমি তুমি মুহিতা ফানি লওনি তুমি আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছনি তুমি বলবা না আমি পেশাব করে পানি নেই না ঢিলাকুলুক ব্যবহার করি না টয়লেট পেপার ব্যবহার করি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই তোমার এই স্লোগানে দুশ্মন কি হয় না ভয় পায় ভয় পাবেন এই জন্য ভাই আমার দয়া করে আল্লাহ বলেন আমার সেই বান্দাগুলো আমার সেই বান্দাগুলো আমার আলাদা যারা নামাজ যারা কি বলেন না যারা কি নামাজ দা ইমুন যারা সর্বদা নামাজ আদায় করে পাঁচ ওক্ত নামাজ পাঁচ ওাক্ত নামাজ আমার শায়ষ আরিফ বিল্লাহ হাকিম নাফস আল্লামা মুফতি মুশাক গতকাল গতকালকেও সুদন্যপুরে ইসলাহি মজদিসে বয়ানের মধ্যে এটা বলতেছিলেন যে হজরত বলেন যে আমার দিল বলে আমার মন বলে পাঁচ ওক্ত নামাজ জামাতের সাথে পূর্ণ ঠিকমতো আদায় করলো তার যেন জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না কোনো বাধা থাকবে কোনো বাধা থাকবে না এজন্য দয়া করে পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন যুবক ভাই নামাজ পড়েন রসুল্লাহ সাল্লাহ আখিরি ও ওসিয়ত নামাজ জিব্রাইল আর আজরাইলকে সামনে রাইখা নবী আম্মা জান আয়েশাকে নিজের স্ত্রীকে বলছে আয়েশা আমি যাই আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার শেষবারের মতো বলে গেলাম আসসালাত আমার উন্মত্রে বইল নামাজের দিকে খেয়াল রাখ নামাজের দিকে খেয়াল আল্লাহ হজরতালহ সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন বাদশাহ ছিলেন আমির ছিলেন সাড়ে দশ বছর তিনি মসজিদে ইমামতি করতেন নবীর মসজিদে এই সাড়ে দশ বছর পরে একদিন ফজরের নামাজের ইমামতি অবস্থায় প্রথম রাখাতে এক অগ্নি পূজক ছদ্মবেশে চাদর মুড়ি দিয়ে সামনের কাতারে হজরত রাকাতে কোমর থেকে ধারালো ছুরি বাইর করা হজরত উমর রাদি নুর কোমরের মধ্যে নামাজরত অবস্থায় ছুরি দিয়া সাত আটটা ঘাঁ দিছে। রক্তে নাড়িভুরি সহ অমর রাজি আল্লাহ তালু যখন চাপ দিয়া দইরা এরপরে প্রথম কাতার থেকে হজরত আব্দুর রহমান আউফ একজন সাহাবি বিখ্যাত সাহাবি আশারায় মোবাসার একজন এই উনারই ইমামের আইনা একসাথে গিয়ে রক্তে ভাসতেছে এই অবস্থায় একটা কথাই শুধু বলছে আব্দুর রহমান আগে নামাজ শেষ করো তারপরে আমারে ধৈর্য কাটা মুরগির মতো ওমর পাশে তরফাইছে সাহাবাইকার আগে নামাজ আদায় করছে প্রিয় বন্ধু ইসলামের জন্য যদি কিছু মনে পড়ে আখেরাত মনে পড়ে সেজদা দিতে হবে আমি শক্ত কথা বলছি আর কি সেজদা বিহীন আসলেই মানুষ হয় না আল্লাহ কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যে চলে সে ইনহুম আনাম আল্লাহ বলেন সে মানুষ নয় সে চতুষ্পদ জন্তু চতুষ্প জন্তু এ জন্য ভাইয়া নামাজ পড়া দরকার নামাজ পড়া দরকার অনেক যুবক ভাই সামনে আছে দাঁড়িয়ে আছ সবার কাছে অনুরোধ নিজের উপরে কদর করো ভাই নিজের উপরে দয়া করো এই মোবাইল শেষ পর্যন্ত ভালো কিছু দিবে না এই বন্ধুদের আড্ডা শেষ পর্যন্ত ভালো কিছু দিবে না ভালো কিছু দিবে না